আমি চাই এই ভিডিওটা কারো কাজে না লাগুক, কিন্তু তারপরও বাস্তবতা সত্য, সবার রেজাল্ট কিন্তু প্রত্যাশা পূরণ করবে না, কারো কারো HSC result খারাপ হতে পারে। তো সম্পূর্ণ ভিডিও দেখো, যদি কোনো কারণে তোমার কাজে লেগে যায়, অথবা তোমার বন্ধু বান্ধবদেরকে এই পরামর্শগুলো অবশ্যই দিবা, যদি রেজাল্ট খারাপ হয় তাহলে কি করণীয়। প্রথমত দেখো, রেজাল্ট একটা খাতা, তোমরা যে পরীক্ষা দাও 3 ঘন্টা, তার আগে তোমাদের অনেক বড় একটা স্ট্রাগল আছে। তোমরা সারা বছর পড়াশোনা করো, প্রাইভেট পড়ো, অনেক কষ্ট করে 3 ঘন্টা লেখো, সব ব্যাপারটা আলাদা, কিন্তু এই 3 ঘন্টাটা খাতায় কিন্তু তোমার আজকে ভবিষ্যৎ নির্ধারণ করছে। এখন এই খাতা কিন্তু মানে তুমি লিখছো শেষ হয়ে যাচ্ছে বিষয়টা এমন না, এই খাতাগুলো অনেকগুলো প্রসেসের মাধ্যমে কিন্তু আসে, যে কারণে তোমার দেখা যায় যে কোনো একটা অংশ ভুল ভ্রান্তি হইলেই তোমার ফেল আসতে পারে। এক্ষেত্রে কোন কোন অংশগুলো থেকে আসে আমি তোমাদের একটু দেখাই। এখানে তোমাদের ওএমআর শিট কার্যক্রম থাকে। ওএমআর শিট কার্যক্রম মানে তোমরা যে ওএমআরগুলো লেখো, এই যে ওএমআরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ওএমআরগুলো যদি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর যদি না মেলে, কোনো কারণে এখানে ভুলভাল ভরাট করো বা সিট কোড ভুলভাল ভরাট করলা, বিষয় কোড কোনোভাবে ভুল হইলো, এসব কারণে তোমার খাতায় ফেল আসতে পারে। পরীক্ষার খাতা বোর্ডে পাঠানো কার্যক্রম, এখানে তোমাদের খাতাগুলো কিন্তু বোর্ডে যায়। কোনো একটা খাতা যদি মিসিং হয়ে যায়, কোনো একটা খাতা যদি এদিক ওদিক হয়ে যায় বা ছিঁড়ে যায় কাভার পেজ, তাহলে কিন্তু এই জায়গায় তোমাকে তারা খুঁজে পাবে না। আবার বোর্ড থেকে খাতা শিক্ষকের কাছে পাঠানো, এই খাতাগুলো সব যায় বোর্ডে, আবার বোর্ড থেকে সেগুলো কিন্তু শিক্ষক মানে যে খাতাগুলো দেখবে তার কাছে যায়। এখন সেইখানে যদি যাইতে কোনো সমস্যা করে বা শিক্ষকের কাছে থাকবে, শিক্ষক সেগুলো নাম্বারিং করবে। এখন এই জায়গায় যদি শিক্ষক কোনো ভুলভাল নাম্বার করে, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি শিক্ষক কোনো ভুলভাল নাম্বার দেয়, দেখা গেল যে তুমি লিখছো 5টা সৃজনশীল বা 7টা লিখছো, শিক্ষক 4টা সৃজনশীলে মার্ক করছে, বাকি 3টা মার্ক দেয় নাই, এরকম অনেক আছে। এমন অনেক আছে যে শিক্ষক মার্ক যেখানে দেওয়ার কথা 10, 8, সেখানে শিক্ষক 3, 4 দিয়ে রাখছে। তো এরকমের ভুলভাল শিক্ষকের অনেক মূল্যায়ন থাকতে পারে। শিক্ষক থেকে আবার ওই খাতাটা যায় প্রধান পরীক্ষকের কাছে, প্রধান পরীক্ষক তিনি যিনি কিনা অনেকগুলো শিক্ষক নিয়ন্ত্রণ করে এবং তার কাছে খাতাগুলো আরেকবার রিচেক হয়, এই রিচেকে গিয়ে ঝামেলা হইতে পারে। আবার প্রধান পরীক্ষক থেকে কিন্তু নম্বর বোর্ডের কাছে পাঠায়, এই নম্বর বোর্ডের কাছে পাঠালে দেখা যায় যে এখানে কিন্তু প্রধান পরীক্ষকের একটা কক্ষ আছে যেখানে তিনি এগুলো পূরণ করে পাঠান। তো এই জায়গায় তিনি এগুলো চেক করলেন, তিনি পাঠালেন, এখানেও ঝামেলা হইতে পারে। আবার বোর্ডে যখন পাঠায়, বোর্ড থেকে আবার এগুলো সব সফটওয়্যারে এন্ট্রি করা হয়, সফটওয়্যার থেকে যেহেতু রেজাল্ট তৈরি করবে, এক্ষেত্রে সফটওয়্যার এখানে গত বছর এসএসসি এইচএসসিতে ময়মনসিংহ বোর্ডে প্রায় 2000 3000 শিক্ষার্থীর রেজাল্ট এদিক ওদিক হয়েছিল, মানে যে সফটওয়্যারে একটা গ্লিচের কারণে, একটা ঝামেলার কারণে। তো এরকম সফটওয়্যার কিন্তু অনেক সমস্যা থাকে। আবার সফটওয়্যার থেকে মূল ফলাফল ওই যে বললাম, তো অনেকগুলো স্তর, একটা দুইটা না, প্রায় আমি যদি এখানে গুনি 3টা 3টা 6টা, তারপর হচ্ছে গিয়ে 7টা স্তরে আসে। আমি বলছি 7টা, বাট এটা কিন্তু আরও বাকি অনেকগুলো কাজ আছে। যেমন এখানে এই প্রধান পরীক্ষকের থেকে তো সৃজনশীলটা যায়, এমসিকিউটা কিন্তু সরাসরি বোর্ডের একটা নির্ধারিত কক্ষে যায় যেখানে ওএমআর মেশিনের মাধ্যমে চেক করা হয়। তো বিভিন্ন কারণে তোমার পরীক্ষায় ফেল চলে আসতে পারে।
ঠিক আছে, মানে তুমি দায়ভার নিচ্ছ না বা তোমার কোনো দায় নাই, কোনো দোষ নাই, তুমি এ প্লাস পাওয়ার স্টুডেন্ট, তুমি এ প্লাস পাও বা এ গ্রেড পাও বা এ মাইনাস পাও, কিন্তু তোমার চলে আসতে ফেল। আমরা কিন্তু এরকম অনেক রেজাল্ট দেখিয়েছিলাম। সেক্ষেত্রে কী করণীয়? তো এক্ষেত্রে করণীয়গুলোকে আমি তোমাদেরকে বলছি। দেখো, এখানে করণীয় বলতে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা করণীয় সবচেয়ে বলা হয় বা আমরা তোমাদেরকে বলেছি এর আগেও, এখনও বলছি, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ, অর্থাৎ খাতা পুনর্নিরীক্ষণ। তুমি ফেল করো, তুমি যে কোনো কারণেই ফেল করো না কেন, বোর্ড চ্যালেঞ্জ করতে 150 টাকা লাগে, সেটা কোনো ম্যাটার করে না। একটা বার্গারের দাম, এক কাপ চায়ের দাম 150 টাকা এখন। তো তোমরা কেন করবে না, কেন তুমি তোমার লাইফের এই একটা গুরুত্বপূর্ণ সিচুয়েশনে এটা করবে না? কারণ অনেক শিক্ষার্থী রেজাল্ট খারাপ করে তারা অনেক বাজে ডিসিশন নেয়, তারা অনেক সময় দেখা যায় যে ভুলভ্রান্তি তথ্যের মধ্যে চলে যায়, দেখা যায় যে তারা বোর্ড চ্যালেঞ্জ না করে দেখা যায় কেউ, এখন আমি নাম নিতে পারতেছি না এই ইউটিউবের কমিউনিটি স্ট্রাইকের কারণে, বাট নর্মালি অনেক বাজে বাজে সিদ্ধান্ত নেয়। এত সিদ্ধান্ত নেওয়ার কী আছে? লাইফে তো গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা ঠিক আছে, কিন্তু এখান থেকে তোমার যদি রেজাল্ট খারাপ হয় সেটা সংশোধনও তুমি করতে পারো, বা যদি রেজাল্ট একদমই খারাপ হয় বোর্ড চ্যালেঞ্জ করার পর যদি রেজাল্ট খারাপ আসে, এমনটা না যে সবাই বোর্ড চ্যালেঞ্জ করলে সবার রেজাল্ট এ প্লাস আসবে বা সবাই পাশ করে ফেলবে, বিষয়টা কিন্তু এমনও না। কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জ যদি রেজাল্ট খারাপ আসে তোমার, তারপরও যদি আসে বোর্ড চ্যালেঞ্জের পরেও, তাও তোমার সামনের বছর আবার পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে ওই সাবজেক্টে, এবং পরীক্ষা তুমি দিবা, ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিবা, খুবই ভালো কথা। লাইফ থেকে হয়তো একটা বছর চলে যাবে, কিন্তু একটা বছর তুমি তোমার নিজের মতো করে অন্যান্য দক্ষতা অর্জন করতে পারো এই টাইমটা বসে না থেকে, ঠিক আছে? তো লাইফে জীবনে সবসময় আপস অ্যান্ড ডাউন থাকবে, কিন্তু এত ঘাবড়ানোর কিছু নাই। আমরা অনেক আগে শুনতাম রেজাল্ট দিয়েছে এই কয়জন, অমুক এটা করেছে, অমুক এটা করেছে, এগুলো এখন আমরা শুনতে চাই না। আমরা শুনতে চাই যে তোমরা তোমাদের লাইফ নিয়ে অনেক সিরিয়াস, তোমার লাইফটা তোমার একার না, তোমার পরিবার পরিজন সবার আছে। হ্যাঁ, রেজাল্টে প্রকাশের পরে দেখা যায় কাঙ্ক্ষিত ফলাফল না করার কারণে অনেক সময় অনেক প্রেশারাইজ করে পরিবার পরিজন, আত্মীয় স্বজন বা কেউ কেউ, কিন্তু তারা না বুঝে করে, না জেনে করে। আর তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো যে বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম, এই যে আমাদের এখানে পোস্ট করা আছে বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম, এখানে ক্লিক করবা, তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করার আমাদের যে আর্টিকেলটা আছে সেটা তুমি দেখতে পারবা, কোন কোন SMS পাঠাতে হবে, এখানে প্রথম SMS কী পাঠাবা, দ্বিতীয় SMS কী পাঠাবা, সব টাকা পয়সা কোথায় কী লাগবে সব এখানে দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো। আর যারা HSC result দেখতে চাও তাদের আমি HSC result দেখার লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে এসে HSC result দেখার ওয়েবসাইট পেয়ে যাবে। এই যে একটা ওয়েবসাইট, প্রথম ওয়েবসাইট, আর এটা হচ্ছে দ্বিতীয় ওয়েবসাইট। ক্লিক করলে সরাসরি তোমাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে ফলাফল দেখার জন্য। সেখানে গিয়ে তোমরা জাস্ট HSC board select করবা, ইয়ার সিলেক্ট করবা 2024, এবং তোমরা এখানে HSC দিবা, দিয়ে তুমি তোমার রোল রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফলাফল দেখে নিতে পারবা। তো এই পরবর্তী বিষয় নিয়ে আমরা আরও কথা বলবো, এত প্যারা খাওয়ার কিছু নাই, কিন্তু যদি রেজাল্ট খারাপ হয় তাহলে বোর্ড চ্যালেঞ্জ করার পরামর্শ থাকবে, কোনোভাবে হতাশ হবা না, এবং বন্ধুবান্ধবদেরকে পারলে ভিডিওটি শেয়ার করে দাও, ওদেরকে জানিয়ে দিও, যাতে করে যে কারোর সাথে বিষয়টা হইতে পারে, কিন্তু সচেতন থাকতে হবে বিষয়টা, একটা কারণ অবলিক আছে, এটা একটা অথবা আছে, একটা সংশোধন করার সুযোগ আছে। এবং বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো অনেক সিরিয়াসলি দেখা হয়, সেটা নিয়ে আমরা পরে একটা ভিডিওতে কথা বলবো। কারা কারা সেই ভিডিওগুলো চাও কমেন্টে জানিও। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।